সিদ্ধিদায়ক এবং সুখ প্রদায়ক তাবিজ। এই যন্ত্রটি খুব শক্তিশালী। এই যন্ত্রর প্রভাবে সর্বপ্রকার লৌকিক এবং অলৌকিক সিদ্ধি সমূহ, মান, সম্মান, যশ, খ্যাতি ও বৈভব পাওয়া যায় এই যন্ত্রের দ্বারা। খুব শক্তিশালী এই যন্ত্রটি আপনারা ব্যবহার করুন। কিছুদিনের মধ্যেই আপনাদের আর্থিক দিক থেকে কোনো অসুবিধা হবে না এবং আর্থিক সচ্ছলতা সচ্ছলতা দূর হবে এবং টাকা পয়সার দিকে যে টানাটানি চলছিল সেটা ঠিক হবে এই যন্ত্রের দ্বারা এবং মান সম্মান সম্মান বৃদ্ধি পাবে এই যন্ত্রের দ্বারা। এই যন্ত্রটিকে যে কোনো দিন আপনারা রচনা করতে পারেন ভোজ্যপত্রের ওপর ডালিম গাছের কলমের সাহায্যে লিখবেন যন্ত্রটি এবং বিধিপূর্বক পূজা করবেন। দেখুন ভালো করে যন্ত্রটি। কেশর দ্বারা গুলে ডালিম গাছের কলম বানিয়ে লিখবেন এই যন্ত্রটি। অষ্টগন্ধা কেশর মিশিয়ে লিখবেন। লেখার পরে একটি তাবিজে ঢুকিয়ে মোম দিয়ে আটকে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবেন। দেখবেন আপনাদের কাজে সফলতা পাবেন, যে কোনো কাজে সব কার্যে সিদ্ধি লাভ করবেন এবং প্রচুর অর্থনৈতিক দিক থেকে সফলতা পাবেন এবং যে কাজ আপনাদের আটকে ছিল সেসব কাজগুলো হবে খুব ভালোভাবে। এবং এই যন্ত্রটি চাকরির ক্ষেত্রেও খুব ভালো ফল দেয়। যারা চাকরির জন্য চেষ্টা করছো, চাকরি পাচ্ছ না, এই যন্ত্রটি ব্যবহার করো, দেখো ঠিক যোগাযোগ তৈরি হয়ে যাবে চাকরির। এই যন্ত্রটি যখন আপনারা পূজা করবেন তখন একটি মন্ত্র বলবেন। মন্ত্রটি হচ্ছে শ্রীম। একশো আটবার বলবেন শ্রীম দিয়ে যন্ত্রটি ব্যবহার করবেন তাবিজে ভরে।
দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের পার্থক্য বুঝতে পারবেন। মান সম্মান বৃদ্ধি পাবে এবং নাম যশ খ্যাতি বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।